আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ছাগল চুরির অভিযোগ উঠল ভারতের বিএসএফ এর বিরুদ্ধে। ভারতের দুজন বিএসএফ এর সদস্য বাংলাদেশে ঢুকে একটি ছাগলকে চুরি করে নিয়ে যাচ্ছে। চিন্তা করে দেখুন, যে জাতি একটা ছাগলের লোভ সামলাতে পারে না, তার কাছে আপনি কি আশা করেন? তারা আবার দাবি করে তারা নাকি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। এই হচ্ছে তাদের পারমাণবিক শক্তির ক্ষমতা। এটিএন নিউজ সম্প্রতি এমনই একটি খবর প্রকাশ করে, যার একটি স্ক্রিনশট এখানে দেখতেছেন। সেখানে এই বিষয়টা স্পষ্টভাবে উল্লেখ করা হয়। ওই ভিডিওতে দেখা যায় বিএসএফ এর দুজন সদস্য বাংলাদেশে ঢুকে একটি ছাগলকে চুরি করে নিয়ে যাচ্ছে। কতটা নির্লজ্জ জাতি হলে একটা রাষ্ট্র যারা নাকি অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ দাবি করে, অথচ একটা ছাগলের লোভ সামলাতে পারে না, আর সেই জাতি কিনা বড় বড় লেকচার দেয়। ভারতের বিএসএফ এর ওই জওয়ান ছাগলটিকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। প্রিয় ভাইরা, আমাদের কথা হলো বাংলাদেশের অনেক ছাগল রয়েছে, আমরা তোমাদের মতো এত হিংসাত্মক ভাবে বলবো না, যদিও তোমরা এটা চুরি করেছো। তাই নরেন্দ্র মোদী কি অবশেষে ছাগল চুরির ব্যবসা শুরু করলো নাকি? ভিডিওটা শেয়ার করেন, ভাইরাল করে দেন। মনে রাখবেন, ভারত প্রতিনিয়ত এটা বলে চোরা কারবারির সাথে নাকি বাংলাদেশ জড়িত, চোরা চালানের সাথে বাংলাদেশ জড়িত। এখন তো দেখাই যাচ্ছে কারা জড়িত। অবশ্যই ভারতের গণমাধ্যমগুলো এটা নিয়ে প্রতিবাদ জানিয়েছে। তারা ওই বিএসএফ এর সদস্যের বিচার দাবি করেছে যে তাদের মান সম্মান ক্ষুণ্ণ করেছে, এমনকি পুরো ভারতবাসীকে অপমানিত করেছে। তারা এটা মনে করেছিল, আরে এটা তো বাংলাদেশ, বিগত ষোলো বছরে যেভাবে চুরি চোরটারি করেছি, গরু চুরি করেছি, হাঁস চুরি করেছি, ছাগল চুরি করেছি, ক্ষেতের ফসল চুরি করেছি, এবার বুঝি একটা ছাগল চুরি করে পার পেয়ে যাব। কিন্তু এটা নতুন বাংলাদেশ, এটা পরিবর্তনের বাংলাদেশ, যেখানে একটা ছাগল চুরিকে কেন্দ্র করে ভারতের ইজ্জত একেবারে শেষ করে দিয়েছে। আমি মনে করি কি, ভারত যেটা চায় সেটা তারা পায়। অবশেষে তারা এটা প্রমাণ করলো, ছাগলটিকে তারা সীমান্তের ওপারে দেখেছে, এরপর এটাকে চুরি করে হলেও এটাকে তারা পাওয়ার চেষ্টা করেছে। প্রিয় ভাইরা, ভারত সবসময় বড় বড় কথা বলে, লেকচার দেয়, সীমান্তে তারা অতন্ত্র প্রহরে। এখন তো দেখা যাচ্ছে আসলে ভারত কি করতে পারে। দেখেন, এটা যদি বাংলাদেশের কেউ হতো অবশ্যই তারা গুলি করে দুনিয়া থেকে বিদায় করে দিত, কিন্তু বাঙালিরা এটা দেখেছে, একটা ছাগলকে কেন্দ্র করে একটা মানুষকে কিংবা দুই তিনজন মানুষকে দুনিয়া থেকে বিদায় করার মতো কাপুরুষতা বাঙালি জাতি দেখাতে পারে না। ভিডিওটা শেয়ার করেন, নরেন্দ্র মোদীর টেবিল পর্যন্ত পৌঁছে দেন, অন্তত তিনিও জানুক তার বিএসএফ এর সদস্যরা ক্ষুধার যন্ত্রণায় একটা ছাগলকে কিভাবে অপহরণ করে, অবশেষে এটাকে তারা চুরি করে নিয়ে যায়। প্রিয় ভাইরা, এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, শেয়ার করুন সবাই।